ঠিক আছে।
না বলো।
নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি আমরা আমরা একটি পিকনিক ইনভাইটে। সারাদিন কি না করি, আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেখানে পিকনিকের জন্য এসেছি, শুধু পরিবেশটা দেখুন কত সুন্দর।
কাকিমা, এই যে এই যে
সুন্দর পরিবেশ দেখুন, একদম মাঠের মধ্যে ভেড়ি আছে, ভেড়ির উপরেই পিকনিকটা হচ্ছে।
কর্মদক্ষ আমাদের।
এটা তাহলে আমার আজকেই ছাড়তে হবে।
হুম।
পিকনিক স্পটটা একটু অনেক দূরে, আসুন আমার সঙ্গে। আমার কর্তামশাই আগে আগে যাচ্ছে, আমরা পিকনিক স্পটে চলে এসেছি।
আরে বাবা, স্টিমার কি দেবো আমি তো
পিকনিক স্পটে চলে এসেছি। ঢুকেই ও বাবা, আবার এখানে কফির ব্যবস্থাও করা হয়েছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানালাম।
হ্যাঁ, আমরা কি করলাম? আমাদের তুলছো না কেন? Happy new year.
Happy new year.
ও খেলা করতে যাই তো। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, ভালো কথা বলো।
বসো।
আজকে বসে লাভ নেই, বুধবার আমাদের।
হ্যাঁ, বুধবার। হ্যাঁ,
আমি বললাম আমি আজকে আর যাব না, সব বাইরে চলে গেল।
পিকনিক স্পটটা কিন্তু খুবই সুন্দর, চারিপাশে জল আর মাঠের মধ্যেই ছিল পিকনিক স্পটটা। আমরা গিয়েছিলাম, বেশ খানিকটা সময় ছিলামও। আজকে আমাদের বুধবার ছিল তো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে উইশ, সবাই কফি খাও, আমিও খাচ্ছি। সবাইকে নেমন্তন্ন পিকনিকে আসার জন্য। Okay bye.
পিকনিকে মেনু ছিল ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, একেবারে জমিয়ে খাওয়া দাওয়া। আমরাই খেতে পারলাম না শুধু। আফসোস নয়, মজাটাই কিন্তু সব, খাওয়া দাওয়াটা কিন্তু সব না। বেশ খানিকক্ষণ সবার সঙ্গে একসঙ্গে কাজের ফাঁকে মজাটাই কিন্তু আসল। সবাই কিন্তু কমেন্টে জানিও আমাদের পিকনিকটা কেমন লাগলো, আমাদের পিকনিক স্পট জায়গাটা কেমন। আমরা যারা যারা পিকনিকে গিয়েছিলাম, দেখুন এই যে সবাই আমরা, আমাদের আষাঢ় অঞ্চলের প্রধান মেম্বাররা সবাই, সবাই জনপ্রতিনিধিরা।
হ্যাঁ এক
আমাদের সবাইকেও কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই এই জায়গাটা হলো খাওয়ার জায়গা। এই যে খাওয়ার জন্য ছাতি আর টেবিল দিয়ে গোছানো হয়েছে, সবাই এখানে বসে খাওয়া দাওয়া করবে।
একটু হালকা আগে থেকে মুখটা
কারা কারা আছে এখানে? এখানে কারা কারা আছে?
এখানে প্রধান আছে, তারপরে কাকিমারা সবাই আছে, সঞ্চালকরা আছে।
হ্যাঁ আমি পরিচয় করে দিচ্ছি, বলবো। হাই গাইস, আমরা সবাই আষাঢ় অঞ্চলের জনপ্রতিনিধি, ঠিক আছে? এটা আমাদের প্রধান সুমনা মণ্ডল এবং আমি হচ্ছে বাগির মেম্বার, ওই যে হচ্ছে কাঠালিয়ার মেম্বার, সব মেম্বার আর কি, ঠিক আছে? আমরা সবাই আজকে মজা করছি, সবাই এনজয় পিকনিক।
পিকনিক।
আপনারাও চলে আসুন, আমাদের সাথে জয়েন করুন। যারা আসেনি তারা মিস করছে। সবাই মিস করে, সবাই আসেনি, সবাই আছে।
ফার্স্ট জানুয়ারিতে ঘোরাফেরা, পিকনিক, আমাদের গল্প কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আমিও আশা করব নতুন বছরে সবার অনেক ভালো কাটুক। সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, সবার আশা ফুলফিল হোক।
আমরা খাওয়া দাওয়া করবো না তো, তাই খাওয়ার আগেই আমরা চলে আসলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
কেমন আনন্দ হলো?
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে আবার শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.